না এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন একটা হাদিস শুনে সাইব খালি রাসুল বলেছেন মান নাসিয়া ও হুয়া সাইম ফা আকালা আও শারিবা রোজা অবস্থাকে যদি ভুল করে খেয়ে ফেলে ফালি ইউতিমা সওমা সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ ফা ইননামা আতআমাহু আল্লাহু ওয়া সাকা তাকে খাইয়েছে আল্লাহই তাকে পান করেছে কিন্তু ভুল করে খেয়ে ফেলছে এটা তো আপনার হাতে ছিল না তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না গাজা কাফরা কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে দুই নাম্বার দুই নম্বর হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দা অডিয়েন্স আর এইটিন প্লাস কোন অসুবিধা নাই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেখা থেকে সিমেন্ট আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মেলা মাসাতে রোজা ভাঙে না পিস করা হাগ করা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে সক্ষতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙে না ব্যাপারটা বুঝতে পেরেছেন না সবাই দলিল শোনেন আমাদের আয়সারদুল্লাহ তালা বলেন রমাদানের রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন ওই বা শিরো আমাদেরকে হাক করতেন অহুয়া সোয়াইম রোজা অবস্থায় এতে রোজার কোনো সমস্যা হতো না তবে এটা রিকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যায় আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না সেজন্য এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার

ভাঙে না এটা খুবই জরুরি একটা মাসালা প্রায় আমাদের এক দুই সিরেঞ্জ ব্লাড নিলে ভাঙে তবে যদি অনেক বেশি ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারেন পরে কাজ করলে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পরে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলেস যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে পারেন

এনার্জেটিক ইনজেকশন দেওয়া যাবে না যে ইঞ্জেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইঞ্জেকশনগুলো দেওয়া যাবে না এমনও ইঞ্জেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে তরতা যাবে এরকম ইনজেকশন দেওয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানো তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে দাদা ভেঙে যাবে তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইঞ্জেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইঞ্জেকশন এনার্জি টেক ইঞ্জেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইঞ্জেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইঞ্জেকশনগুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইঞ্জেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে পারবেন এনেসেটিক ইঞ্জেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইঞ্জেকশনগুলো দিতে পারবেন কোভিডের যে ইঞ্জেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা ভাঙে না কারণ এগুলোতে আপনার স্টোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করা আপনার এনার্জিও বাড়ে আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না কাস্ট্রমারকে কিছু বলছে না সব পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে যে যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি না বলেন যাবে কি যাবে না যাবে কি হাত তরন্ত দেখি হ্যাঁ মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন জন দল বাড়ি হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নেই কোন জায়গায় হাত তুলে কোন বিপদে করি চুপচাপ দেখি যে কোনটা দিতে যাবে না যাবে না দল ভারী না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো হ্যাঁ যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা হ্যাঁ মেসওয়াক করলে সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ কেউ কেউ বলেছেন কিন্তু আপনার ভাঙবে না মাউথওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গেল করতে গেলে আবার ভিতরে চলে যান কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবে না কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি কোনটা করেন তো আপনারা

এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরবীদের দিতে হয় আমাদের আব্বা মাল তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙি তবে ঘরে আপনারা এটা ট্রাই করবেন না কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটসে রমাদান এক হাজার লোকের বিরিয়ানি করা হলো আল্লাহর বান্দারা তারা রোজাগার রাখাবে এটা লবণ বেশি হলে খাইতে পারবে পারবেন এই জন্য যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন

তো কাঁচা যাইতুনের আপনারা মেসঅ করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সল্টি এটার মধ্যে একটা ভাব আছে তো এটা আপনার জিভা লাগলে রোজা ভেঙে যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন কি বলে প্রায় লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হরস করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি ওজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাছ করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে এ থেকে স্কলাররা তুলে নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ বীর অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টদের জন্য এখান থেকে একটা ক্যান্সারটা ঢুকায় যদি একটা মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের দিকে যায় স্টোমাকে জানে এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাক আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবেন না ইনশাল্লাহ এই পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতলাফ আছে কোনো কোনো স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার অ্যাজমার পেশেন্ট যারা আছে অ্যাজমা অনেকের দেওয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙে না এটা কি করে না প্রজা ভাঙে না পাফার ইনহেলার যাতে অক্সিজেন পাস করে রোজা ভাঙে কিন্তু যদি ভ্যাপারাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় অ্যাজমাটা কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপারাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যাই সামনে সাপোসিটুরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে তখন ডাক্তার বলে যে পাইপথে এনাল এনাল পিল বলে এগুলোকে পাইপথে এটাকে ইনপুট দিতে হয়

আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোট গ্লিসারিন ট্যাবলেট যদি জিপার নিচে রাখেন তাহলে রোজা ভাঙবে না হেজামা কাপিং হেজামা চিনেন হ্যাঁ হেজামা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ

বিষয় যেগুলো করলে আমাদের